জাদু এমন একটা ভয়ঙ্কর বিষয় ওই যে একজনের সাথে প্রেম করছে বারো বছর কোনো না এখন জাদু করছে সে বিয়ে করতে পারে নাই এখন মেয়েটার আরেক জায়গায় বিয়ে হয়েছে ওই জায়গায় অশান্তি সৃষ্টি করার জন্য জাদু করছে মেয়েটার শ্বশুর বাড়ি তাদেরকে পর্যন্ত জাদু দ্বারা আক্রান্ত করে পুরা পরিবারটা বরবাদ করে দেওয়ার চেষ্টা করতেছে আপনি তো নির্লজ্জ আপনি কাপুরুষ আপনার সরব একটু কম আর যারা বিয়ে করতে পারেন নাই সমস্যা কি আল্লাহ আপনার ভাগ্যে ফেলেন কিন্তু মেয়ের শ্বশুর বাড়িটাকে ধ্বংস করে দিতে চাইতেছেন আপনি নিজের বীর পুরুষ ভাবলেও আল্লাহর কসম আপনি কাপুরুষ আপনি নির্লজ্জ আপনি বেহায় কেন আপনি এইভাবে একটা জাদুর মাধ্যমে একটা পরিবার শেষ করে দিতে চান দুনিয়া ধ্বংস করলেন আখেরাত আপনি ভাবেন যে আপনি খুব বীর পুরুষ গোরা ডিমের পুরুষ আপনি বিয়ে করতে পারেন একটু শেষ খালাস কেন আপনি জাদুর মাধ্যমে আবার পরিবার ধ্বংস করবে জাদু এক তো যাদেরকে জাদু করে তাদের জীবনটা হয়রানির মধ্যে ফালায় আর যে ব্যক্তি কাজগুলা করে ওর দুনিয়া আখেরাত সব আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলেন ফজরের পর সবাই বলেন ফজরের পর মাগরিবের পর ফজরের পর মাগরিবের পর এই কথাটা তিনবার বলেন বলেন ফজরের পর আবার মাগরিবের পর ফজরের পর বলেন কুল হু আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস তিনবার তাহলে বলেন তো কুল হু আল্লাহ ফালাক নাস কোন দুয়ুক্ত নামাজের পরে তিনবার তিনবার পড়ব রইল আর কয়ুক্ত কোন তিনুক্ত জোহর আসর এশা অবিকল আমলটা একবার করে যোহরের পরে একবার করে কুলহু আল্লাহ ফালাক নাস আসরের পরে একবার কুলহু আল্লাহ ফালাক নাস এশার পরে একবার কুলহু আল্লাহ ফালাক নাস এবার আমি বলবো সংখ্যা আপনারা নামাজ বলবেন তিনবার তিনবার করে কোন কোন নামাজের পর একবার একবার করে কোন কোন নামাজের পর জোহর আসর এশা এই আজকে থেকে মরণ পর্যন্ত একদিনও ইনশাআল্লাহ আমাদের জন্য এটা ছুটে না যায় করতে ইনশাআল্লাহ আমুলগুলো জাদু টোনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এবার বলেন আমার সাথে ঘুমের আগে বিছানায় বসে কুলহু আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস তিনবার পড়ে হাতে ফু দিব দেন দিচ্ছেন ওলামায় হজরত আপনারা তো জানেন আপনারা না আমার আলোচনা চলতেছে সাধারণদের সাথে আপনারা এগুলো করেন না যাওয়ার পর এবার দেখেন বলেন শুধু সামনে বলেন শুধু সামনে এই যে শুধু সামনে মনে থাকবে ইনশাল্লাহ তাহলে তিনবার তিনবার আমলটার সময় পেলাম তিনবার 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 ফজর মাগরিব আর হলো বিছানায় ফজর মাগরিব আর হলো বিছানায় ঘুমের আগে তো ঘুমের আগে আরেকটু বাড়াবেন এইভাবে তিনবার তিনবার পড়ার পর করে এইভাবে আপনি নিজের শরীরটা এভাবে মুছে দিবেন এখন বাসা যাওয়ার পর দেখবেন আপনার ছোট বাচ্চাটা ছেলে মেয়ে ঘুমায় রয়েছে বিবিরে এখনই মেসেজ দিয়ে দেন বা ফোনে বলে দেন তুমি তাড়াতাড়ি আমার ছেলে মেয়েকে ওরা তো পারে না তুমি পরে তাদের শরীরে ফু দাও যদি দেখেন যে এই আমল আজকে হয় নাই আপনি বাসায় গিয়ে বাচ্চাদেরকে এইভাবে ফু দিয়ে দেন এবং প্রতিনিয়ত বিবিরে বলবেন এই আমলটা করো রাতে যখন চাকরিস্থল স্থল থেকে বিবিরে ফোন দেন খাইছ এই কথা জিজ্ঞাসা করার চাইতে বেশি জিজ্ঞাসা করবেন এই বাচ্চাদেরকে ফু দিয়ে ঘুম বাড়াইছো এগুলো বলবেন ভাই মনে থাকবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিকদার করে